তো আখেরি জমানার মধ্যে এমন জমানা আইব যে জমানার মধ্যে আমানতদার দে খেয়ানতদার হইবা, খেয়ানতদার দে আমানতদার লকব দিবা। যখন দেখবাই মুসলমান আল্লাহর গুলাম সমাজের মধ্যে এই রকম চলে, মুসলমান জানিয়া রাখিও আর কিয়ামত বেশি দূরই নাই। অন্য হাদিসের মধ্যে ফরমান, ইযা রাআইতুমুদ দুনিয়া মুসারাতান, যখন দেখবাই মানুষের দুনিয়ারে তরজি দিব, দুনিয়ারে প্রাধান্য দিব, আখিরাত রে ফাউরি লাইব, কুরআন রে ফাউরি লাইব, মসজিদ রে ফাউরি লাইব, মাদারিস রে ফাউরি লাইব, উলামায়ে কেরামের সম্মান দিল থেকে উঠি যাইব, তখন জানিয়া রাখিও মুসলমান কিয়ামত আর বেশি দূরই নাই। ইজা রাআইতুমুদ দুনিয়া মুসারাতান ওয়া হাওয়াম মুত্তাবা, মানুষ তার নফসের খাইশাতের মোতাবিক চলব। তার নফসে কইছে নামাজ পড়তো না, হে নামাজ পড়তো নাই। তার নফসে কইছে মিছা মাতিত, মিছা মাত মাতিব। নফসে কইছে সুদ খাইতো, সুদ খাইব। নফসে কইছে ধোকা দিত, ধোকা দিব। যখন দেখবাই মুসলমান ইলা সমাজের মধ্যে চলের, তখন জানিয়া রাখিও কিয়ামত আর বেশি দূরই নাই। অসুহাম মুতা, আর দেখবাই মানুষের দিলের মধ্যে বখালতি আই গেছে, কৃপণতা আই গেছে, মানুষের মালের লগে মহব্বত বাড়িছে, আল্লাহর রাস্তার দান করে না, মাদারিসের মধ্যে দে না, মাসাজিদের মধ্যে দে না, খানকার মধ্যে দে না, এতিম মিসকিন রে খাবায় না, বিবাহ রে খাবায় না, আপনার গরিব রে সাহায্য করে না, অসহায় রে দে না, এতিম মিসকিন রে দে না, মালের লগে মহব্বত, গাড়ির লগে মহব্বত, নারীর লগে মহব্বত, জমিনের লগে মহব্বত যখন বাড়বো, তখন বখালতি দিলের মধ্যে ফায়দা হইব রে মুসলমান। তখন জানিয়া রাখিও কিয়ামত আর বেশি দূরই নাই। আমার নবী ফরমাইন, আল বাখিলু বাঈদুম মিনাল্লাহ ওয়া বাঈদুম মিনান নাস ওয়া বাঈদুম মিনাল জান্নাহ ওয়া কারীবুম মিনান নার। যারা জমিনের মধ্যে বখিল হইবা, কৃপণ হইবা, মালের লগে মহব্বত থাকবো, এরা আল্লাহর থেকে দূরেই থাকবো, মানুষ থেকে দূরেই থাকবো। অর্থাৎ মানুষ তারে মহব্বত করতো না, ইজ্জত করতো না। বাঈদুম মিনাল জান্নাহ, জান্নাত থেকে দূরেই থাকবো, ওয়া কারীবুম মিনান নার, জাহান্নামের দ্বারা থাকবো। এরা অর্থাৎ জাহান্নামের মধ্যে বখালতির কারণে যাইব। ওয়াসাখিয়ু কারীবুম মিনাল্লাহ ওয়া কারীবুম মিনান নাস ওয়া কারীবুম মিনাল জান্নাহ ওয়া বাঈদুম মিনান নার। যারা দাতা হইবা বড় ভাগ্যবান হইবা, যারা দিল প্রশস্ত থাকবো, হাত খোলা থাকবো, আল্লাহর রাস্তাত খয়রাত করবা, মাদারিসের মধ্যে দিবা, মাসাজিদের মধ্যে সাহায্য করবা, খানকার মধ্যে দিবা, এতিম মিসকিনরে সাহায্য করবারে মুসলমান, এরারে আল্লাহ তো আল্লাহর রাসূল ফরমাইন কারীবুম মিনাল্লাহ, এরা আল্লাহর দ্বারা থাকবো, কারীবুম মিনাল জান্নাহ, জান্নাতের দ্বারা থাকবো, আপনার কারীবুম মিনান নাস, মানুষের দ্বারা থাকবো, মানুষ তারে বড় ইজ্জত করব, মানুষ তারে বড় মহব্বত করব, ওয়া বাঈদুম মিনান নার, জাহান্নাম থেকে দূর থাকবো। আজকে সমাজের মধ্যে এই ধরনের গুনাহ আছে না কোনচে? চলে, সব চলে, রাম চলে। হাদিস রাসূলের তিরমিজি শরীফের জিলদ সানির মধ্যে riwayat আছে। খায়ের, এই ধরনের আমরা সমাজ বানিয়ে গেছি। ইযা রাআইতুমুদ দুনিয়া মুসারাতান ওয়া হাওয়াম মুত্তাবান ওয়া শুহাম মুতাআ ও এজাবু কুল্লু জি রাইম বিরাইহি, প্রত্যেক মানুষে তার রায় রে তার বিবেক রে সঠিক মনে করব, তার ফয়সালা রে আখেরি ফয়সালা মনে করব, হে যেটা কয় ওটা সঠিক। উলামায়ে কেরামের পরামর্শ করতো নাই, জ্ঞানী এরার পরামর্শ করতো নাই, বড়রারে মানতো নাই, আকাবির মানতো নাই, উলামায়ে কেরামরে মানতো নাই, পীর মাশায়েখরে মানতো নাই, তার নফসর খাইসাতে আপনার গুলামি করব, নফসর গুলামি করিয়ে চলবো, হে তারে মনে করব রাইট রাস্তার মধ্যে, সঠিক রাস্তার মধ্যে। ও মুসলমান, যখন দেখবা সমাজের মধ্যে ইলাসনের, তখন আপনার আমার করণীয় কিতা? আমার নবী হয়ে গেলা ফালাইকুম আনফুসাকুম, তুমি তখন তোমারে আপনার লাজিম পাকড়ো, তুমি তোমার খেয়াল করো, আব্দুর রহিমে কিতা করে ইকান দেখিও না, আব্দুল সত্তারে সুদ খার ইকান চাইও না, আব্দুল সত্তারে আপনার মদ খার ইকান চাইও না, আপনার আব্দুল মালিকে আপনার ঘুষ খার ইকান চাইও না। ওয়াফি আনফুসিকুম মা ফালা তুবসিরুন, তুমি তোমার নফসরে দেখো, তুমি কিতা করডাই, তোমার আমল ঠিক আছে নি না না, তুমি নামাজ পড়ডাই নি না না, তুমি সুদ খারাই নি না না, তুমি ঘুষ খারাই নি না না, তুমি যাকাত দেরাই নি না না, তুমি আল্লাহর জিকির করডাই নি না না, তুমি আল্লাহর তিলাওয়াত করডাই নি না না, তুমি তসবিহ আদায় করডাই নি না না, ও আপনার ফিকির করো। যখন তোমার জীবন নেই আল্লাহর আপনার নবীজির সুন্নতর মোতাবিক বাস্তবায়ন করবা, নবীজির আখলাকওয়ালা বানাইবা, সাহাবায়ে কেরামের আদর্শওয়ালা বানাইবা, তখন আপনারে দেখিয়া শত শত হাজার হাজার মানুষরাই ঈমান আনবো, লক্ষ লক্ষ মানুষরাই আপনারে দেখিয়া হেদায়েত পাইব, লক্ষ লক্ষ বেনামাজি মানুষরাই নমাজে পড়ব। বা শান্তির হুজুরটে দেখিয়া হাজার হাজার মানুষরাই বেনামাজি মানুষ নমাজি বনছে, ফরিদ হুজুরটে দেখিয়া হাজার হাজার মানুষরাই দাঁড়িয়ে রাখছে, দাড়ি কাটনেওয়ালারাই দাঁড়িয়ে রাখে, ফরিদ হুজুরের চেহারা দেখলে হাজার হাজার মানুষরাই আপনার তান হাতের মধ্যে বইতে তওবা ইস্তেগফার করে। ইয়াই হিসাবরে দেখিয়া কত মানুষ মুসলমান হয়, কত মানুষে তার হাতের মধ্যে বয়ত হয়। পীর জুলফিকারের আপনার হাতের মধ্যে লক্ষ লক্ষ মানুষে আপনার বিধর্মীরাই মুসলমান হয়। কারণটা কিতা? তাই অন্যর দিকে দিয়ে দেখছেন না, তাই নিজেরে বানাইছেন, তাই নিজে জিকির করছেন, তাই নিজে তেলাওয়াত করছেন, নিজে হকর পথে চলছেন। তানে আইডিয়াল বানাইলা, নবীজির আইডিয়াল বানাইলা, সাহাবায়ে কেরামের নমুনা বানাইলা, মানাইয়া পেশ করলা সমাজের কাছে। যখন তাইন তান্ডে বানাইলা, সমাজে অটোমেটিকলি তান্ডে ফলো করলো, তান্ডে মানিয়ে চললো, আপনারে তৌবা করলো, বেনমাজিরা নামাজি বললো।